আসসালামু আলাইকুম ভাই, বলছিলাম না যে ব্লগিং শুরু করবো। আজকে বৃহস্পতিবার আসলাম আর কি, পাসপোর্ট দিতেছি। মানে কুমিল্লা ভাই এত মজার একটা জায়গা, কি বলবো ভাই, মানে খুশিতে আমি অতুলিত। মানে আপনার এই সকাল বাজে 7টা, সকাল বাজে হচ্ছে আপনার 8:30, বুঝছেন? 8:30 দেখেন কুয়াশা, ওই ভাই দেখেন 8:30 দেখেন কুয়াশা, আসলে 8:30 বাজে। আমি যাইতেছি পাসপোর্ট অফিসে আপনার পাসপোর্টটা কালেক্ট করতে। মানে পুরো জগিং ট্রাউজার মতো পুরো শু পুরা রেডি আর কি, মানে জগিং এরিয়াতে ফিরে যেতেছি। আপনার যদি দেখাই, আমি আপনার মেইন রোডে দেখাই কেমন কুয়াশা। হ্যাঁ থাকেন আর কি। আজকে সারাদিন ব্লগিং ছিল, যতক্ষণ কুমিল্লা আসি। আর আমি আমার খালারা এমন জায়গা থাকে যেখানে ধরেন একটা প্রসিদ্ধ একটা প্লেস আছে যেটা বলে ইংরেজ কবরস্থান। এটা আমাদের আইসে দেখি যদি খোলা পাই তাহলে আপনাকে দেখাবো কেমন আর কি, ভিতরে কি কবরস্থান আছে, মুসলমান কবরস্থান আছে, ব্রিটিশ আমল আর কি, যেগুলা যুদ্ধ না কি মহাযুদ্ধ কি হয়েছিল কে জানে, বলতে পারি না, যাই দেখাবো আর কি। চলেন আপনাদের, চলেন থাকেন, তাহলে আপনাদের সব বুঝবো। আপনার দেখাই ভাই যে গ্রাম অঞ্চলে মানে কুমিল্লা শহরে সকাল 8টা না সকাল 6টার মধ্যে যে কেমন ব্যস্ত হয়ে যায়, ব্যস্ততা, এটা কি পরিমাণ ব্যস্ত দেখছেন, লোকজন ভরপুর লোকজন। ব্যাক ক্যামেরা ইয়া না দেখ ভাই কুয়াশা দেখছেন, কুয়াশা কারে বলে, ক্যামেরা একটু কোথা দিয়ে নি দাঁড়ান, দেখছেন ভাই কুয়াশা কারে বলে। এখন আমি কি করবো, ওই জায়গা থেকে আসলাম জগিং করতে করতে, আসার পরে দিয়া এখন বাসে উঠবো, বাসে বাস পাই গেছি পাপিয়া বাস, পাপিয়া বাস এখান থেকে যাবো আপনার পাসপোর্ট অফিসে। থাকে সে কুমিল্লার পাসপোর্ট অফিস ভাই কি সিরিয়াল, বাগিস ভাই সকাল সকাল আইছি বুঝছেন, বাগিস সকাল সকাল আইলাম না তো ভাই দেখেন কি সিরিয়াল। সকাল বাজে কয়টা এখন? বাজে হইছে 8:42, পাসপোর্ট অফিস করলো 9টা, এখন এই বড় সিরিয়াল, লাইক গাছ সিরিয়াল। এই সে পাসপোর্ট অফিসের কালেক্ট, পাসপোর্ট কালেক্ট করার সিরিয়াল। বাকি ভাই আগে গেছি না, আরো ওই গেল হইলি, ওই জায়গায় গেল হইলি।
এটা তো টোকেন, এটা তো টোকেন দেয় আবার
কি ঢুকেন আমার তো ইয়ে আছে তো, আমার টোকেন আমাদের স্লিপ আছে তোমার দিকে।
টোকেন দিব আগে।
এদিকে ভাই আজকে আপনার পাসপোর্টের কাগজ জমা দেওয়ার লাইন অনেক ছোট, আর পাসপোর্ট কালেক্ট করার লাইন অনেক বড় এদিকে, বুঝছেন। এদিকে একটা সমস্যা একটাই, শুধু আপনার নিয়মিত মানে না, ডিসিপ্লিন নাই, সার্ভারের সমস্যা, এই সমস্যা।
অবশেষে আমার পাসপোর্টটা নিলাম আর কি, পাসপোর্টটা অফিস থেকে আজকে কানেক্ট করলাম। কারণ কথা হচ্ছে এটা একটা বিষয় কথা বলার জন্য ইয়ে করলাম, মানে লাইভে মানে ভিডিও করতেছি, কারণ পাসপোর্ট অফিসে যে কোনো পাসপোর্ট অফিসে আপনার একটা নিয়ম শৃঙ্খলা থাকে। যেমন ধরেন পাসপোর্ট অফিস খুলবে 9টার দিকে, মানে 9 থেকে কাজ শুরু। এখন যারা গেলাম আজকে সে জায়গায় পাসপোর্ট দেওয়ার সময়সূচি হচ্ছে 9টার দিকে, হ্যাঁ, এখন ওরা দেওয়া শুরু করছে 10টা এরকম থেকে। ওরা ভাই লোকজন বলে নাই, বললাম লোকজন নাই, বলে কয়েকজন পাসপোর্ট খুঁজবে স্লিপ দেখে, আর দুজন দিবে, দুজন জায়গায় দিয়ে একজন দেয়। কয়েকজন চাপ দিলাম, যাইয়া চাপ দেওয়াতে মানে উপরে আজকে মানে আরো লেট হইতো। মেইন কথা হয়েছে যে আপনার ধরেন ওই পাসপোর্ট যে অফিসার আছে, সহকারী অফিসার, ওর সাথে কথা বললাম, কথা বললাম আপনি একটু ওয়েট করেন দিচ্ছি। তারপরে চাপ দেওয়াতেই মানে ওরা কল চাপ দিছে, উপর থেকে চাপ দিছে, তারপর ওরা বসছে, বসার মধ্যে তখন বসে একজন, আবার সার্ভারের সমস্যা, ফিঙ্গারের সার্ভারের সমস্যা। তখন আর কি আবার একটু আধা ঘন্টা লেট হলো, 10-15 মিনিট পরে আবার সার্ভারটা ঠিক হলো, তখন দেখলাম। বা ওই জায়গায় মানে বললাম না লোকজন তো কম বুঝে, বললাম যে লোকজন নাই, কথা তো লোকজন নিয়োগ দেন, কি বল লোকজন নাই, চাকরি বাংলাদেশে চাকরির অভাবে বলা পাই একলাও তো উঠেছে, আর একটা লোকজন নাই, তুমি সার্কুলার ছাড়াও লোকজন দেবে কেমনে কেমনে আসে। এই আর কি ভাই, আজকে মানে ওরা নিয়মিত শৃঙ্খলা বোধ যেমন মানে না। আর বাঙালি তো বোঝেন তো, আজকে দেখলাম যে একজন লোক দালালের মাধ্যমে পাসপোর্ট করাইছে, বুঝছেন? এখন সবকিছু দালালের উপরে ছাড়িয়ে দিছে। এখন কি করছে দালালে, দালালে ওই মেলের জায়গায় দিয়ে দিছে ফিমেল। এখন হে ফিমেল লেখা নিয়ে পোলা 1-2 মাস ঘুরতে ঘুরতে এখনো সমাধান হয় নাই। আমি বললাম যে ভাই আপনি পাসপোর্ট রিইস্যু করেন, যা আপনি ওইটা চেঞ্জ করলে হবে, বাকি সবকিছু আপনার দেওয়াই আছে। এই আর কি বললাম না, বলা দালালের আর কত থেকে দূরে থাকবেন, তারা দালাল কাছে আরো যায়। এই আর কি কথা ভাই, এতটুকু মেসেজ। সবাই পাসপোর্ট বানাবেন আপনারা, ধরেন এই নিজের একটা লাইফের জন্য। আপনারা এইসব না বুঝলে দালাল তবু তবেন না, পারে কম্পিউটার দোকানে নিজে বসে সব কিছু ডিটেলস নিজে দিয়া কালেক্ট দিয়া সবকিছু করবেন আর কি। এই কথা, ভালো থাকবেন, দেখি আমার কি হয়, আশা ভরসা দোয়া করবেন আমার জন্য, যাতে ভালো একটা জায়গায় যেতে পারি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।